সস্তায় বস্তা ভরে কেনাকাটা করতে চাইলে চলে আসুন এই হাটে। একদম পানির দামে শাড়ি, চুড়ি, কসমেটিক, জুতা, কিচেন আইটেম সহ আরও অনেক কিছু। কি নেই বলেন, একদম সাধ্যের মধ্যে সব কিছু। উচ্চবিত্ত, নিম্নবিত্ত, মধ্যবিত্ত সব শ্রেণীর মানুষেরই সন্ধান পাবেন এই হাটে। একদম ইউনিক আর হাই কোয়ালিটির প্রোডাক্টের ভান্ডার বলতে গেলে এই হাটে। কি নেই বলেন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মধ্যে সব কিছু পেয়ে যাবেন এই হাটে। হাতে টাকা কম কিন্তু অনেক কিছু কেনার ইচ্ছা, কিনতে পারছে না টাকার জন্য, তাহলে চলে আসেন এই হাটে। অল্প টাকায় অনেক বেশি কেনাকাটা করুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম আবারও ঢাকার সেই বিখ্যাত মেলার দ্বিতীয় পর্ব মঙ্গলি মেলায়। এখানে যে সুন্দর কাজ করা জুতাগুলো দেখছেন, এই জুতাগুলো প্রায় ছিল মাত্র একশো টাকা জোড়া। এখানে ছিল বিভিন্ন কালার ও বিভিন্ন ডিজাইনের জর্জেট ওড়না, এগুলোর প্রাইস ছিল মাত্র পঞ্চাশ টাকা করে। ওড়নাগুলো খুবই সফট এবং আরামদায়ক ছিল।
পঞ্চাশ টাকা ওনাগুলো পঞ্চাশ টাকা।
এই ওড়নাগুলো আপনারা চাইলে হিজাব বা যে কোনো থ্রি পিসের সাথে সেট মিলিয়ে পরতে পারবেন। এই মেলাটির নাম হচ্ছে মঙ্গলি মেলা। পুরান ঢাকাতে লালবাগে বসে এই মেলাটি। পুরান ঢাকা লালবাগ থানার বেড়িবাঁধ সংলগ্ন সেকশন নামক জায়গায় এই মেলাটি বসে। বিশাল জায়গা জুড়ে এই মেলাটি পেয়ে যাবেন আপনারা। আপনাদের বোঝার সুবিধার্থে লোকেশন আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। এখানে ছিল চমৎকার সব কালারফুল শাড়ি, সিল্ক, জর্জেট, কাতান, জামদানি, বিভিন্ন ধরনের তাঁতের শাড়ি এখানে ছিল। প্রত্যেকটা সিল্কের শাড়ি এবং জর্জেটের শাড়ির প্রিন্টগুলো এত চমৎকার ছিল, ডিজাইনগুলো অনেক সুন্দর ছিল এবং শাড়িগুলোর প্রাইসও খুবই কম ছিল, মাত্র দুইশো টাকা করে। এখান থেকে যে শাড়িটাই নেবেন জর্জেট এবং সিল্কের মধ্যে প্রাইস পড়বে দুইশো টাকা করে। তার মধ্যে কিছু কিছু কাজ করা এমব্রয়ডারির জর্জেটের উপর কিংবা টিস্যু কাপড়ের উপর কাজ করা একটু, যেগুলো একটু বেশি গর্জেস কাজ, ওই শাড়িগুলো একটু ভিন্ন দাম হতে পারে। ওই শাড়িগুলোর দাম তিনশো থেকে চারশোর মধ্যেও হতে পারে, ওটা শাড়ি বুঝে। যেমন হচ্ছে একটু গর্জেস কাজ করে যেগুলো, সেগুলোর প্রাইস একটু তারা বেশি চেয়ে থাকে। তারপরেও হচ্ছে আপনারা একটু দামাদামি করে নিলে অবশ্যই খুবই কমে নিতে পারবেন। আপনারা যদি এখান থেকে শাড়ি নিতে আসেন তাহলে অবশ্যই খুব ভালো করে দেখে বুঝে তারপর নেবেন, কারণ এখানে ম্যাক্সিমাম শাড়িগুলোর মধ্যেই দেখা যায় ইউজ করা থাকে, তারপর লটের থাকে, ইউজ করা ছাড়াও থাকে। দেখা যায় অনেকদিন শোরুমে থাকা প্রোডাক্টগুলো যখন হচ্ছে আপনার পুরনো হয়ে যায় তখন হচ্ছে তারা এগুলো লট হিসেবে কিনে এনে তারপরে এই হাটে বিক্রি করে, যার কারণে হচ্ছে এগুলো তো কমে তারা বিক্রি করতে পারে। আর এখানের মধ্যে যেগুলো ইউজ করা শাড়ি সেগুলোর মধ্যে একটু মানে পশম ভুসকা উঠে যায় বা কালার একটু নষ্ট হয়ে যায়, সেগুলো আপনারা দেখে বুঝে তারপর কিনবেন। তবে এ পর্যন্ত আমি যতগুলো হাটে গিয়েছি প্রত্যেকটা হাটের মধ্যে শাড়িগুলো যেগুলো বিক্রি করে এগুলোর ম্যাক্সিমাম দামই দুইশো টাকার মধ্যেই থাকে, দুইশো টাকা গড়ের মধ্যে। এখানে আবার কিছু কিছু শাড়ির মধ্যে দেখা যায় একটু ছেঁড়া ফাটাও থেকে থাকতে পারে, সেখানে আপনারা হচ্ছে সেজন্য একটু ভালো করে তারপর দেখে তারপর শাড়িগুলো নেবেন। যখনই কিনবেন শাড়িগুলো পুরোটা খুলে তারপর ভালো করে দেখে তারপর নেবেন। এখানে অনেক সুতি শাড়িও আছে, যেগুলো হচ্ছে বেশিরভাগ এখান থেকে মানুষ জর্জেট শাড়িগুলোই নিয়ে থাকে, কারণ সুতি শাড়িগুলো দেখা যায় ম্যাক্সিমাম তারা ইউজ করা শাড়িগুলো মার দিয়ে তারপর হচ্ছে আবার আয়রন করে এখানে নিয়ে আসে। আর জর্জেট শাড়ির মধ্যে ইউজ করা থাকে, তারপরে হচ্ছে জর্জেট শাড়িটা আপনার ওইভাবে ওয়াশ করে মার দিয়ে আনতে পারে না, যার কারণ হচ্ছে এখানে কোনো ডিফেক্ট থাকলে ধরা পড়ে যায়। এইখানে ছিল বিভিন্ন ধরনের কোকারিস আইটেম এবং শোপিস আইটেম ছিল। কিচেনের আইটেমগুলো আমার কাছে এতটাই ভালো লেগেছে, প্রত্যেকটা আইটেম একদম ইউনিক। অনেক সময় আমরা শুনে থাকি যে জাহাজের প্রোডাক্ট অনেক বড় বড় মার্কেটে পাওয়া যায়, তো আমি দেখলাম যে জাহাজের প্রোডাক্টগুলো এখানেও আছে, মানে একদম ইউনিক, যেগুলো সচরাচর আমরা কোনো মার্কেটে দেখি না, ওইসব প্রোডাক্টও এখানে পেয়ে যাবেন আসলে। তো এখানেও যদি আপনারা আসেন, ওনারা হচ্ছে দাম একটু বেশিও চাইতে পারে অনেক সময় দেখা যায়, সেক্ষেত্রে আপনারা দামাদামি করেই কিনবেন। তবে যাই চাক না কেন মার্কেটের চাইতে অনেক কম চাবে তারা, অনেক কমে বিক্রি করে এই প্রোডাক্টগুলো। এখানে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস ছিল একশো থেকে দেড়শো টাকার মধ্যে। এখানে ছিল সুতি এবং ভয়েল কাপড়ের ওড়না, এগুলোর প্রাইস ছিল পঞ্চাশ টাকা থেকে একশো টাকার মধ্যে। এই দোকানটাতে ছিল অসংখ্য লেস আইটেম, এখানে পাঁচ টাকা থেকে শুরু করে বিশ টাকা পর্যন্ত লেসের গজ ছিল। এই লেসগুলো দিয়ে আপনারা কোনো শাড়ি বা ড্রেসে যদি ডিজাইন করেন দেখতে অনেকটা ইউনিক লাগে। এখানে ছিল বাচ্চা থেকে বড় সব সাইজের হিজাবের কালেকশন। এই বাচ্চা হিজাবগুলো চাইছিল দেড়শো টাকা করে। এগুলো তো দেখতে আমার কাছে অনেক চমৎকার লাগছিল। এখানে এগুলো নিয়ে যদি আপনারা ছোট বাচ্চাদের পরান দেখতে অনেকটা কিউট লাগে। এখানে বিভিন্ন কালার এবং ডিজাইনের হিজাব ছিল, সবই হচ্ছে ছোট থেকে বড় সব সাইজের পেয়ে যাবেন এখানে আপনারা। দুই থেকে তিন বছরের বাচ্চা থেকে শুরু করে বড় সাইজের হিজাব এখানে আপনারা পাবেন। কেউ যদি চান মা মেয়ে ম্যাচিং করে এখান থেকে নেবেন সেটাও পারবেন।
আইটেম লোন দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা। কসমেটিক আইটেম লোন দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
এই যে এখানে ছিল অসংখ্য কসমেটিকের কালেকশন। এই যে কানের দুলগুলো মাত্র দশ টাকা পিস ছিল। এখান থেকে আপনি যাই নেবেন দশ টাকা করে, দশ টাকা পিস বা জোড়া। এখানে সবগুলো আইটেমই ছিল মাত্র দশ টাকা করে। আমার কাছে তো প্রত্যেকটা আইটেমই খুব চমৎকার লাগছিল। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই প্লাজো প্যান্টগুলোর প্রাইস ছিল মাত্র দেড়শো টাকা করে। এগুলো সবই হচ্ছে গার্মেন্টসের প্রোডাক্ট। আর এই যে দেখতে পাচ্ছেন ভয়েল কাপড়ের প্লাজোগুলো, এগুলোর প্রাইস ছিল মাত্র একশো টাকা করে। এখানে একশো এবং দেড়শোর মধ্যে ভালো ভালো মানের আপনারা প্লাজো প্যান্ট পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে ইউজ করা কাপড়, প্রত্যেকটা হাটে আমরা দেখতে পাবো গেলে। এগুলোর প্রাইস থাকে পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে, অনেক সময় এর থেকে বেশিও নিয়ে থাকে যদি একটু ভালো মানের কাপড় হয়। আর এই কাপড়গুলো তারা এক রেটেই বিক্রি করে থাকে। চলে আসলাম আরেকটা শাড়ির দোকানে। এখানেও ছিল সিল্কের, জর্জেটের, তারপর হচ্ছে সুতি কাপড়, কাতান, বিভিন্ন কালার, বিভিন্ন সুন্দর ডিজাইনের শাড়ি ছিল এখানে। এগুলোর প্রাইস ছিল দুইশো থেকে তিনশো টাকার মধ্যে। তবে সুতি শাড়িগুলো তারা একটু প্রাইস বেশি রাখে, তিনশো টাকার মধ্যে রাখে, কারণ হচ্ছে সুতি শাড়িগুলোর চাহিদা একটু বেশি থাকে। ওনার কাছে ভালো ভালো কাতান কাপড়ও ছিল, কাতান শাড়ি ছিল, আমি দেখলাম। কাতান শাড়িগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। তবে এই সমস্ত হাটে আসলে আপনারা অনেক ধরনের এরকম শাড়ির দোকান পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে বেশিরভাগ ইউজ করা থাকে শাড়ি। আপনারা নেওয়ার সময় একটু ভালো করে দেখে বুঝে তারপর দামাদামি করে নেবেন। যারা জর্জেটের উপর এই ধরনের কাজ করা শাড়ি পরতে পছন্দ করেন, পাটি শাড়ি, তারা এখান থেকে নিতে পারেন। এই শাড়িগুলোর দামি প্রাইস হচ্ছে আপনার ম্যাক্সিমাম দুশো থেকে তিনশো টাকার মধ্যেই রাখে।
এই হাট নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। এই নীল কালারের সিল্কের শাড়িটা আমার কাছে খুব ভালো লেগেছিল। আমি আসলে হাট থেকে তেমন একটা শাড়ি কিনি না, কারণ আমি হচ্ছে শাড়ি খুব কম ইউজ করি, শাড়ি খুব একটা পরি না বলতে গেলে, যার কারণে হচ্ছে আমার হাটে আসলে শাড়িটা তেমন একটা নেওয়া হয় না। তারপর আমি একটা শাড়ি কিনে নিয়েছি এখান থেকে, নীল শাড়িটা নিয়েছি আমি। এখন দেখবেন যে ফেসবুকে বিভিন্ন লাইভের মাধ্যমে অনলাইনে শাড়ি বিক্রি করা হয়, ইউজ করা শাড়ি থাকে সেগুলো ম্যাক্সিমাম দুইশো টাকা তিনশো টাকার মধ্যে বিক্রি করা হয়। আমার মনে হয় যে অনলাইন থেকে না কিনে সরাসরি হাটে এসে কিনলে আমরা ভালো মতো দেখে বুঝে তারপর নিতে পারবো, ঠকবো না ইনশাল্লাহ। এই কাতান শাড়িটা চমৎকার ছিল, একদম গর্জেস কাজ করা। এটা যদি আপনারা যে কোনো পার্টিতে পরে যান মনেই হবে না যে এটা এখান থেকে নিয়েছেন, মনে হবে কোনো দামি শপ থেকেই নিয়েছেন। এগুলো আসলে দামি শপেরই শাড়ি, দেখা যায় অনেক সময় লট বা ইউজ করা থাকে, সেই শাড়িগুলো তারা এখানে এসে অনেক কমে বিক্রি করে। এখানে যে চুড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মুষ্টি ছিল মাত্র তিরিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে। আর চুড়িগুলো খুবই সুন্দর ছিল, এগুলো যে কোনো পার্টি শাড়ির সাথে বা ড্রেসের সাথে পরলে চমৎকার মানাবে। আমার মনে হয় না এত কম দামে আপনারা এই চুড়িগুলো কোথাও নিতে পারবেন, আর কোথাও পাবেন এই চুড়িগুলো এত কম দামে। মার্কেটে গেলে এই চুড়িগুলোর প্রাইজই পড়বে একশো থেকে দেড়শো টাকার মধ্যে। চলে আসলাম আরেকটা শাড়ির দোকানে। এবার হাটে দেখলাম যে অনেক রকমের শাড়ি উঠেছে, তাই শাড়ি কালেকশনগুলো একটু বেশি থাকার কারণে আমি শাড়িগুলো দেখাচ্ছি আপনাদের। এখানে ছিল সুতি, জর্জেট, কাতানের উপর কাজ করা শাড়ি। এখানে দেখলাম বেশিরভাগ সুতি শাড়ি বেশি। তো এখানেও যদি আপনারা শাড়ি নেন সুতি শাড়িগুলো একটু নিয়ে থেকে অ্যাভয়েড করবেন, কারণ এখানে হচ্ছে ওই যে বললাম তারা হচ্ছে ওয়াশ করে তারপর মারটার দিয়ে আয়রন করে তারপর কাপড়গুলো নিয়ে আসে, ধরার কোনো চান্স নেই যেগুলো ইউজ করা শাড়ি। তাই আমি বলবো আপনারা যারা সুতি শাড়ি নেওয়ার উদ্দেশ্যে আসবেন তারা সুতি শাড়ি না নেওয়াই ভালো।
সুতি আড়াইশো টাকা, আড়াইশো টাকা। এই যে দুইশো পঞ্চাশ, এই যে
পাঁচ না এটা পা।
আমার কেনার যেটা ওটা এই লন, এই যে ডিজাইন ডিজাইন গুলো লন, ডিজাইন লন।
এই হাটের তৃতীয় পর্ব দেখতে চোখ রাখুন আমার চ্যানেলে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।